আসসালামু আলাইকুম প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আমি এনায়েত চৌধুরী, আপনাদের এই সন্তান, আপনাদের এই কণ্ঠস্বর। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া উপজেলা আসনে গণভোটের পক্ষে প্রচারণা চালানোর জন্য মনোনীত প্রতিনিধি হিসেবে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে কোনো ব্যক্তি বা দলের স্বার্থে নয়, রাঙ্গুনিয়ার ভবিষ্যতের পক্ষে কথা বলতে এসেছি। গণভোট মানে শুধু একটি ভোট নয়, এটি আমাদের অধিকার, আমাদের সিদ্ধান্ত, আমাদের আগামী দিনের দিক নির্দেশনা। বহুদিন ধরে আমরা পরিবর্তনের কথা বলেছি, ন্যায় বিচারের কথা বলেছি, একটি সুষ্ঠু ও জবাবদিহিমূলক রাষ্ট্রের স্বপ্ন দেখেছি। আজ সেই স্বপ্ন বাস্তব করার সুযোগ আমাদের হাতে। এই গণভোটে হ্যাঁ ভোট মানে হ্যাঁ ন্যায় বিচারের পক্ষে, হ্যাঁ জনগণের ক্ষমতার পক্ষে, হ্যাঁ নিরাপদ, মর্যাদাপূর্ণ ও উন্নত রাঙ্গুনিয়ার পক্ষে। রাঙ্গুনিয়ার সম্মান রক্ষায় ভবিষ্যৎ প্রজন্মের অধিকার নিশ্চিত করতে এই গণভোটে হ্যাঁ বলুন। আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।